আসসালামু আলাইকুম। এই মেশিনটা ডেলিভারি যাবে আপনার রাজগঞ্জ, রাজগঞ্জ বাজারে কলেজের পাশে। আপনার সাইফুল ইসলাম প্রান্ত ভাই, উনি আমাদের কাছে মেশিনটা নিচ্ছে। মেশিনটা আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে উনি আমাদের কাছে মেশিনটা রিসিভ করতেছে। মেশিনটা ছয়শো সেটার তিনশো হ্যাচার, এটা ছয়শো সেটার তিনশো হ্যাচার, এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। মেশিনটাতে আপনার দুইটা ইনভয়েস আছে, ইনভয়েস দুইটা, একটা আমাদের কাছে থাকবে, একটা চলে যাবে। যেহেতু আমাদের একটা ক্যাম্পিং শুরু হয়েছে, ক্যাম্পিংয়ে আপনি যে কোনো আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে ডিসকাউন্ট তো পাচ্ছেন, প্লাস আপনি ভালো একটা পুরস্কার পেতে পারেন। আমাদের একটা গিভওয়ে চালু করা হয়েছে, যেটা ছাব্বিশ সালের থেকেই শুরু হবে আমাদের গিভওয়েটা। এটা পুরো ছাব্বিশ সাল জুড়ে আপনাদের কাছে যে কপিটা থাকবে রাখবেন, কারণ ছাব্বিশ সাল জুড়ে একশো দশটা পুরস্কারের ভিতরে যে কোনো একটা পুরস্কার বাড়তে পারে। আমরা প্রতিটা মাসে আমরা দশটা করে পুরস্কার দেবো। দশটার ভিতরে আপনার শেষ পর্যন্ত আপনারা পুরো যদি না বাদে, প্রথমের দিকে না বাদে শেষের দিকেও বাড়তে পারে, এই জন্য কপিটা রেখে দিবেন অবশ্যই। আর এটা সম্পূর্ণ অটোমেটিক হওয়া হওয়াতে এই মেশিনটা আপনার ব্যবহার সুবিধা অনেক সুযোগ সুবিধা আছে। টার্নিংটা নব্বই মিনিট পর পর টার্নিং করবে, আপনার ওভারহিটে ফ্যানটা অটোমেটিক ঘুরবে। এবং আপনার এখানে সেটার ট্রে আছে হলো ছয়টা, এখানে দেখতে পাচ্ছেন ছয় সেটার ট্রে আছে ছয়টা, হ্যাচার ট্রে আছে তিনটা। এটা ছয়শো সেটার তিনশো হ্যাচার। এটাতে আপনি চাইলে প্রতি মাসে প্রতি মাসে আপনি এই মাসে বলতে সপ্তাহে তিনশো তিনশো করে আপনি হ্যাচিং করতে পারবেন। এই যে আমাদের হ্যাচারটা এখানে তিনটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন তিনটা দেওয়া আছে। আর এখানে আপনার হিউমিডিটি ফায়ার দেওয়া আছে। যারা অনলাইনে আমাদের কাছ থেকে মালগুলো নেন তারা আপনার এই দুইটা বালতি আপনারা মেশিনের ভিতরে পাবেন। একটা যে পাইপ লাইন যে বালতিটা, এটা আপনি সাইডে ছিদ্র দিয়ে ভিতরে এনে আপনি এখানে লাগাই দিবেন, আর সকেটটা এখানে লাগাবেন, যে হিউমিডিটি ফায়ারটা আপনি এর ভিতরে এক সাইডে এরকম দিয়ে যাবেন, দিলে অটোমেটিকলি দেখবেন হিউমিডিটি যখন কমে যাবে তখন আপনার হিউমিডিটি ফায়ারটা চলবে। আমি যদি এখন সত্তর করে দিই, আপনার হিউমিডিটি ফায়ারটা রান হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হিউমিডিটি ফায়ারটা চলছে। বাতাসের কারণে আপনার হিউমিডিটিটা দেখা যাচ্ছে না, এই যে আপনার হিউমিডিটি চলছে, পানি বেশি হয়ে গেছে। যেহেতু ওয়াটার লেভেল করা আছে এখানে, এটা পানি পর্যাপ্ত পরিমাণ যতটুকু প্রয়োজন ততটুকুই নেবে। এই যে ওয়াটার লেভেলে পাইপটা এখানে লাগাই দিলে কাজ শেষ, সব কিছু অটো কাজ করবে। এটা পানি দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক এবং মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা আপনার যতটা দেখতে সুন্দর ততটা আপনার ব্যবহার সুবিধাটাও অনেক ভালো। এটা এই উপরে থাকবে, বা আপনারা চাইলে সাইডে একটা আপনার টুলের পরে রেখে দিতে পারেন। এরকম সবচেয়ে ভালো হবে এরকম ছোট্ট একটা টুল রেখে মেশিনের সাইডে সবসময় এরকম রেখে দিবেন, কিন্তু আপনি নিচে রাখবেন না, নিচে রাখলে আমার পানিটা ভিতরে যাবে না। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর মেশিনটা আপনার রাজগঞ্জ বাজার, রাজগঞ্জ কলেজের পাশে ডেলিভারি করা হবে। সাইফুল ইসলাম প্রান্ত ভাই, উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। এখন ইনশাল্লাহ মেশিনটা ডেলিভারি, যেহেতু স্থানীয় এলাকায় ডেলিভারি হবে, ওনাদের নিজস্ব ভ্যানে মালটা চলে যাবে। আর অবশ্যই যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হলে W W dot J K B Jessore dot com লিখে, বা আমাদের অনেক কিউআর কোড আমাদের ইসে দেওয়া আছে, এই যে দেখবেন যে আমাদের অনেক ছবিতে কিউআর কোডগুলো দিছে, ওই কিউআর কোডগুলো স্ক্যান করলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমাদের ওয়েবসাইটে ছয়শো প্লাস প্রোডাক্ট ইনশাল্লাহ দুই একের ভিতরে রান করবে। আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের কাছ থেকে এরকম একটা কুপন পাবেন, কুপনটা রেখে দিবেন। ইনকিউবেটারের ক্ষেত্রে এই ধরনের কুপন, ছোটো মেশিন ছোটো পার্সের ক্ষেত্রে বা অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রে ছোটো কুপন পাবেন। এটা ইনকিউবেটারের আপনার আপনার এটা হলো ক্যাশ মেমো হিসেবে আপনার গণ্য হবে। আর মূলত আপনার লটারির জন্য যাবে এই ধরনের একটা কুপন, এই ধরনের একটা ছোট অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রে। যেহেতু আমাদের ওয়েবসাইটে অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে, যেহেতু আমরা তিনটে চারটে সাইট নিয়ে কাজ করতেছি, আমাদের এগুলো অনেক প্রোডাক্ট আছে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যাদের যেটা প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। ভালো আকারে ওয়েবসাইটে ডিসকাউন্ট দেওয়া আছে। যাদের আর যারা সরাসরি ফোন ফোন করে আপনারা আমাদের সম্পর্কে, আমাদের মেশিন সম্পর্কে কিছু জানতে পারেন। আর চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে আপনি আমাদের প্রোডাক্ট দেখে শুনে আপনি ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।